পালন হয়েছে। আর এই মাসটা জন্ম মাস। তাই এদিনে আমরা চতুর্দিকে এই মাসটা সারা মাসে সকালবেলা কীর্তন করি, কীর্তনে করে করে সে মাসটা শুরু করি। আর এই মাসটা কার্ত্তিক মাস, আমরা এখানে আমার সেই শেষের সুরটা দিয়ে টানছি। একটা কথা আমি বলবো, না বলে আমি পারছি না। সে কথা হলো, ঠাকুর একদিন বলছেন সুখচরের বাড়িতে যে তোমরা যখন নাম করবে তখন ভাববে যে মহাশূন্যে একটা গালিচার উপরে সব বসে আছো, আর তোমরা এই সুরেতে নাম করতে করতে আমার কাছে আসছো। মানে এই যে সুরটা, এই সুরটা একটু আগে সেই সুরটার কথাই বলছিলেন। মানে আর এই সুরটাই ঠাকুর চাইছিলেন। ঠাকুর একদিন বললেন, জানো একদল তারা গঙ্গা ধরে আমার কাছে আসছে নৌকো করে, আর তারা গান গাইতে আসছে সেই ভোরবেলা, আর আমি শুনি, আর ওই চাদরে দাঁড়িয়ে আমি হাঁ করে দাঁড়িয়ে আছি কতক্ষণে ওরা আমার ঘরে আসবে। তো এইরকম গানটা করতে করতে ধরো দুধারে গঙ্গার কি সুন্দর শোভা। আর এই সকালবেলা আমি যখন ওরা এসে ঘাটে পৌঁছল তখন আমি খুব তৃপ্তি পেয়েছি। তারা স্নান করে আমার কাছে এলো, আমি একেবারে বুকে জড়িয়ে ধরেছি। এই নাম, এই নাম মহাকাশে চলে যাওয়ার নাম। তো এই যে আমরা নাম করছি, এ নামে কি গুরুত্ব এবং কি তৃপ্তি ঠাকুর পান। খুব উচ্চ স্বরে করার জন্য নয়, লাফালাফি করার জন্য নয়, মনে একটা ভক্তি নিয়ে এই নামটা করে যাবে। এই নামটা মধ্যে উচ্চাঙ্গে একেবারে চিৎকার করতে করতেও না, একবার চুপ করতে করতে। তাই বলছি যে আজকে আমি এই সেই দৃশ্যটা আমি মনে করছিলাম, ঠাকুরের সেই বলার দৃশ্যটা। তো আজকের দিনে আমি কথাটাই বলবো যে আমাদের তো ঠাকুর সবাইকে নিয়ে যাবে, কিন্তু এমনি যাব না, মহাসুর আশ্রয় করে আমরা চলে যাব। আজকে বেশি বলার কথা নয়, ঠাকুরের তৃপ্তির কথাটাই শুধু বললাম। এই নাম, এই গান ঠাকুরের বড় প্রিয়। এই নাম, এই গান মুক্তির গান, মুক্তির সুর। চিৎকার চেঁচামেচি নয়, কেমন একটা মিষ্টি সুরে গঙ্গার নৌকো ধরে ধরে আমার কাছে তোমরা আসছো। রাম নারায়ণ।